নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওর আপডেট দেওয়ার জন্য আর কি আজকের ভিডিওটা করা। আপনারা সবাই বুঝতেই পারছেন আমি যখনই কোনো ভিডিও নিয়ে আসি নতুন নতুন কিছু না কিছু আমরা দিয়ে থাকি। তো যাই হোক, আজকে আমরা আছি নদিয়া জেলার রানাঘাটের গাংনাপুরে দেবাশিস দাস ভাইয়ের বাড়িতে। অনেক দিন ধরে ওর প্রসেস চলছিল এবং তারপরে আজকে ফার্ম সম্পূর্ণ হলো এবং আমরা ফাইনাল টেস্টিংয়ে এসেছিলাম। সেটা সব কিছু করে আজকে হ্যান্ড ওভার দিচ্ছি যে ফার্ম কমপ্লিট। বাইরের অংশ আপনারা দেখতেই পাচ্ছেন, আরও সামনেটা দেখাবো, ভেতরের সব জিনিসগুলো আগে আপনাদেরকে দেখিয়ে নিই। দেখুন এখানে পাওয়ার সিস্টেমটা এখানে ইনস্টল করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে যে কথা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের তৈরি করা নতুন প্যানেল, যেটা আমরা চেষ্টা করেছি এলএনটির উপরে বেস করে তৈরি করা, সেই প্যানেল প্যানেলের একটা ভিউ এবং আমাদের পাওয়ার কাট অ্যালার্ম এখানে দেওয়া আছে, সেইটা দিয়ে আমরা এই প্যানেলটাকে এখানে ইনস্টলেশন করেছি। তো চলুন একবার ভেতরের ভিউটাও আপনাদের দেখাই। কিছুই না, শুধুমাত্র চেঞ্জেস এসছে যে আমরা প্রোডাক্টের কোয়ালিটিটাকে একটু বাড়িয়েছি আর কালারটাকে একটু চেঞ্জ করে দিয়েছি, এই হচ্ছে ডিফারেন্স। সেই সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে ইনপুটে আমরা এখান থেকে ইনপুট হয়েছে এবং আউটপুট যেখান থেকে আমাদের প্যানেলের সাপ্লাইটা উঠেছে সেখানে আমরা এখানে একটা তার লাগিয়েছি, যে তারটা সোজা কানেক্ট হয়েছে গিয়ে আমাদের এই পাওয়ার কাট অ্যালার্মের সঙ্গে। তো কোনো রকম যদি এই ফার্মে প্যানেলে পাওয়ার ফেলিওর হয়, তাতে সঙ্গে সঙ্গে যেন ওরা জানতে পারে যে অ্যালার্ম বাজছে এবং কোনো রকম কোনো সমস্যা হয়েছে, তো শুধু সেই সেফটির দিকে খেয়াল রেখেই আমরা পাওয়ার কাট অ্যালার্মটা লাগিয়েছি। তো যেহেতু আমরা লাগিয়েছি এবং এখানে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন একটা ট্রায়াল দেওয়া যাক। দেখা গেল ইনকেস এই এমসিবিটা, মেন এমসিবি যেটা ধরুন ট্রিপ করে গেল, তো এটা দাঁড়ান, এটাকে অন করা হয়নি, আমরা এটাকে অন করে দিই। তো আবার শুরু করা যাক প্রথম থেকে। এটা আপনারা দেখুন পাওয়ার এর সুইচটা অফ ছিল, এই সুইচটা দুটো মোডে কাজ করে, মিডিলে অফ, ওপরে পাওয়ার কারেন্ট আসলে চলে আর নিচে পাওয়ার চলে গেলে অর্থাৎ কারেন্ট চলে গেলে চলে। তো এই হচ্ছে দুরকম অপশান। যাই হোক, আমাদের সিস্টেম আবার চালু হয়ে গেছে। এবার আমরা পাওয়ারটা বন্ধ করব। এখান থেকে কোনো কায়দায় দেখা গেল আমাদের এমসিবিটা এখান থেকে ট্রিপ হয়ে গেল। এবার আপনারা দেখুন শুরু হয়েছে। এই আওয়াজটি ও করতেই থাকবে যতক্ষণ না আবার প্যানেলে পাওয়ার আসছে। তো এটা সেফটিটাকে মাথায় রেখে আমরা করেছি। রিসেন্টলি আমাদের দু একটা ফার্মে এরকম প্রবলেম হয়ে গেছে।
সেটা হচ্ছে আপনার একটাই কারণে, সেটা পাওয়ার সিস্টেমটা ফেলিওর হয়ে গেছে এবং বুঝতে না পারার জন্য এই ধরনের অ্যাক্সিডেন্ট সাধারণত হয়ে থাকে। সেরকমই একটা প্রবলেম হয়ে গেছে, অনেক পাখিও মর্টালিটি হয়ে গেছে। তো যে কারণে আমরা আগে এরকম জোর করে বলতাম না যে আপনি হচ্ছে অ্যালার্ম সিস্টেমটা লাগান, কিন্তু এখন আমরা প্রত্যেককেই জোর করে বলছি যে অ্যালার্ম সিস্টেমটা অবশ্যই লাগান, না হলে কোনো রকম কোনো মানে ফল্ট যদি হয়ে যায় তখন কিন্তু একটা বড় ধরনের ক্ষতি আমাদের হয়ে যায়। তো যাই হোক, দেখুন এখানে আমরা একটা জেনারেটরও ইনস্টলেশন করেছি, সেই একই ইঞ্জিন, এটা পনেরো কেভির একটা ইঞ্জিন আছে, ইঞ্জিনটা একদম রেডি অবস্থায় আছে এবং এর পরবর্তীতে সব কিছু লাইন টাইন গিয়ে ঠিকঠাক করা হয়েছে। আর যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে দেখুন, আমরা সাধারণত সেকেন্ড হ্যান্ড জেনারেটর এবং ভালো কন্ডিশনের জেনারেটর নিয়ে আসার বা পার্টিকে সবসময় বলি আমাদের ক্লায়েন্টকে যে আপনারা ভালো কোয়ালিটির জেনারেটর দেখুন, সেই জেনারেটর দিয়ে আপনি আপাতত কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে হচ্ছে আমাদের সামনের ভিউটা দেখতেই পাচ্ছেন, এখানে ফ্যান বসানো হয়েছে দুটো চুয়ান্ন ইঞ্চি এবং একটা আটচল্লিশ ইঞ্চি। এই যে এই ফ্যানটা আমাদের আটচল্লিশ ইঞ্চির ফ্যান আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারখানা পকেট করা আছে, অর্থাৎ ফ্যান বসানোর জায়গা। তো চারখানা ফ্যান বসানোর জায়গা অ্যাকচুয়ালি আমরা কী জন্য করেছিলাম, সেটা হচ্ছে যাতে চারটেই আটচল্লিশ ইঞ্চির পাখা এখানে বসানোর একটা চিন্তাভাবনা করা হয়েছিল। তারপরে কোনো না কোনো কারণের জন্য আর কি ডিসিশনটা চেঞ্জ করে আমরা এটাকে আবার তিনটে বসিয়েছি। তো দেবাশিস ভাই বলেছে যে যদি পরবর্তীতে ও কীরকম কী রেজাল্ট আসে সে সমস্ত সব কিছু দেখে তারপরে ও রেজাল্ট মানে আরেকটা পাখা হয়তো বসাবে, সেটা পরবর্তীতে আমরাও সেটা বলেছি যে এক্ষুনি দরকার নেই, কেননা যে ক্যাপাসিটি আমাদের এই ফার্মে আছে একশো ফুট লম্বায় আছে আর চওড়ায় আছে হচ্ছে তিরিশ ফুট। তো যে কারণের জন্য এই ফার্মে আমাদের যা ফ্যান বসানো হয়েছে সেটা সাফিসিয়েন্ট। তো ও চেয়েছিল আরও একটু বেশি মানে বেটার পারফরমেন্স দেওয়ার জন্য আর একটু বেশি করে ইয়ে করার, মানে বড় পাখা রাখার, কিন্তু সেটা এই মুহূর্তে আমরা করিনি, পরবর্তীতে আমরা সেটা চেষ্টা করব সেটা করার। তো দেখুন ভেতরের ভিউটা একবার আপনাদের দেখাই। সিলিংটা এমনি নর্মাল রেক্সিন পেপার দিয়ে করা হয়েছে। যে কথাটা আমি বারবারই আপনাদেরকে বলি, দেখুন যেরকম আমাদের মানে ইনভেস্টমেন্ট করার ক্যাপাসিটি ঠিক সেরকম আমাদের জোগাড়। আমরা যেভাবে ইনভেস্টমেন্ট করতে পারবো আমরা সেইভাবে তার এগেনস্টে কাজ করব। তো যে কারণের জন্য একটা জিনিস উপরে গাছগাছালি রয়েছে এবং আমরা চেয়েছিলাম এখানে যে কম ইনভেস্টমেন্ট করে যাতে ফার্মটা রেডি করা যায়, ওটা ওর ইচ্ছা ছিল, সেই ইচ্ছার বেসিসে আমরা এইভাবে তৈরি করেছি। বা এক বত্রিশ ফুট কুলিং প্যাডের জায়গা আমরা প্রথমে সেট করেছিলাম, বাট আমরা এখানে তিরিশ ফুটই লাগিয়েছি, যেটা সাফিসিয়েন্ট হয়েছে যে কারণের জন্য। তো সেইটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুলিং প্যাডটা খুব ভালোভাবে ভিজছে এবং রানিংও আছে খুব ভালো। আর প্যাকিংগুলো আপনারা দেখতেই পাচ্ছেন খুব কষ্ট করে আর কি প্যাকিং করেছে, তো যথেষ্ট সুন্দর প্যাকিং হয়েছে, কোনো অসুবিধা হয়নি। আর চার লাইন জল আমরা এখানে দিয়েছি এবং আজকে সব টেস্ট করে আমরা সব কিছু ফাইনাল করলাম। তো চলুন বাইরের ভিউটাও আপনাদের একবার দেখিয়ে নিই।
দেখুন এই ফার্মগুলো করা এবং আর দেবাশিসের সঙ্গে তো পরিচয় হয়নি সবাইকে। দেখুন এই যে ভাই দেবাশিস, আমার খুব পরিচিত এবং অনেক দিনের যোগাযোগ আমাদের। ও আমার বাড়িতে অনেকবার গেছে এবং আমিও এসেছি। যাই হোক, চলুন আপনাদেরকে বাইরে একটু দেখাই। আমি আমার প্রত্যেকটা ভিডিও একটু বড় হয়ে যায়, আমি বারবারই আপনাদেরকে বলেছি। দেখুন যাদের প্রয়োজন তারা ঠিক খুঁটিয়ে খুঁটিয়ে দেখে এবং আমাকে অনেকেই মেসেজ করে যে দাদা বড় হোক তাতে কোনো ক্ষতি নেই, ফুল ইনফরমেশানটা আমাদেরকে দিও। তো দেখুন এখানে টিনের চাল করা প্রথম যখন করা হয়েছিল বা প্রথম যখন ও ফার্ম তৈরি করে তখন কোনো না কোনোভাবে চিন্তাভাবনা করেছিল ওপেন ফার্মই করবে, কিন্তু পরবর্তীতে যা পরিস্থিতি এবং সেই সঙ্গে একই সূত্রে আমার সঙ্গেও যোগাযোগ, সেই যোগাযোগের থেকে আজকে আমরা এই জায়গায় এবং অনেক দিন পরে ফার্মটা তা প্রায় ধরুন ছ আট মাস বসে আছে, সব কিছু কমপ্লিট করার পরে আজকেই ফার্মটা আমরা ফাইনাল করলাম এবং ভেরি রিসেন্ট চিক্স প্লেসমেন্ট হবে। তো খুব আনন্দিত আমি এবং ভালো লাগে যখন একটা কাজ সম্পূর্ণ হয়, সেটা আমরা ভালোভাবে করতে পারি, আর সেই কাজটার পারফরমেন্স যখন আরও ভালো আসে তখন আরও ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম। দেখুন এখানে আপনাদেরকে দেখায় যে ড্রেনটা আমরা কিভাবে করেছি। এই সাইড দিয়ে ড্রেন গিয়ে চেম্বারটা একটু দূরেই করা হয়েছে, জায়গার একটু সমস্যা ছিল যে কারণের জন্য চেম্বারটা এখান থেকে নিয়ে এসে এইখানে চেম্বার দেওয়া। এই চেম্বার থেকে ডাইরেক্ট জল উঠে কুলিংয়ে যাচ্ছে এবং সেখান থেকে আবার এখানে আসছে। তো আমি যেটা বলছিলাম যে দেখুন ভিডিও আপনাদেরকে সব কিছু ভালোভাবে দেখানোর একটাই কারণ, যাতে আপনারা যখন ফার্ম করবেন তখন আপনারা এই আমার এই ভিডিওগুলো দেখে সেখান থেকে যেন কিছু আইডিয়া আপনারা নিতে পারেন। তাতে কি হবে, আমাদের উভয়েরই সুবিধা হয়, আমরাও কাজ করতে আমরা সুবিধা পাই এবং আপনাদেরও বিভিন্ন রকম সুবিধা হয়ে থাকে। তো যাই হোক, অনেক কিছু বললাম, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এ অবধি, সবাই ভালো থাকুন। আর গরমে একটা কথা বারবারই বলবো, যাদের ইসি ফার্ম আছে তারা অবশ্যই পাওয়ারের দিকে খুব খেয়াল রাখুন, কেননা একটা বড় ক্ষতি হয়ে যেতে পারে ইনকেস যদি আমাদের কোনো রকম পাওয়ার ফেলিওর হয় বা কোনো রকম অসুবিধা হয়ে যায়। আর যারা ওপেন ফার্মে আছে তারাও ভালোভাবে চেষ্টা করুন যাতে করে আমরা ওপেনেই চাষ করে মোটামুটি একটা রেজাল্ট তুলতে পারি। যেভাবে আছি আমরা সেভাবেই আমাদেরকে কাজ করতে হবে এবং কাজ করে আমাদের এগিয়ে যেতে হবে, এটাই আশা রইল। ধন্যবাদ আপনাদের সবাইকে।